আইসিসিকে দিয়ে নাকি অযৌক্তিক সব শর্ত দিচ্ছে ভারত। আইসিসির সাথে বিসিবির বিশ্বকাপ খেলার ব্যাপারে অনেকবার আলোচনা হলেও এখন পর্যন্ত পাওয়া যায়নি কোনো সুরাহা। উল্টো আইসিসি নাকি বিভিন্নভাবে চাপ দেওয়ার চেষ্টা চালাচ্ছে বিসিবিকে। আজ সচিবালয়ের সাংবাদিকদের এমন সব কথাই জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বিস্তারিত জানাচ্ছেন রিসাম সাহাব।
অযৌক্তিক চাপ সৃষ্টি করে আমাদেরকে ভারতে খেলাতে বাধ্য করা যাবে না।
বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপের ভাগ্য নিয়ে জটিলতা এখনও কাটেনি। আইসিসির বিভিন্ন শর্ত আর ভারতের গোঁড়ামিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সম্ভাবনা আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে। তবে বিসিবি এবং বাংলাদেশ সরকার অনড় তাদের আগের অবস্থানে। ভারত বা আইসিসি বাংলাদেশকে খেলার ব্যাপারে কোনো রকম শর্ত দিলে তা মানা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল।
আমরা ফর্মালি আমার জানা মতে এমন কিছু শুনি নাই যে আমাদের বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিবে। যদি আইসিসি ভারতীয় বোর্ডের কাছে কাছে মাথা নত করে আমাদের উপর চাপ সৃষ্টি করে অযৌক্তিক কোনো শর্ত চাপায় দেয়, আমরা সেই অযৌক্তিক শর্ত মানব না। এর আগে এমন উদাহরণ আছে, পাকিস্তানে ভারত খেলতে যাবে না বলেছে, আইসিসি ভেন্যু চেঞ্জ করেছে। আমরা অত্যন্ত লজিক্যাল কারণে ভেন্যু চেঞ্জের কথা বলেছি। আমরা আমাদের কাছে আমাদেরকে অযৌক্তিক প্রেশার প্রয়োগ করে, অযৌক্তিক চাপ সৃষ্টি করে আমাদেরকে ভারতে খেলাতে বাধ্য করা যাবে না।
বাংলাদেশ আইসিসিকে বেশ কয়েকবার জানিয়ে দিয়েছে তারা বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না। বিসিবির একটাই দাবি ছিল বাংলাদেশের খেলা ভারত থেকে সরিয়ে যেন শ্রীলঙ্কায় দেওয়া হয়। তবে এখন পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যমের যা খবর, আইসিসি উল্টো চাপে রেখেছে বিসিবিকে। বিভিন্ন শর্ত জুড়ে চেষ্টা চালানো হচ্ছে বাংলাদেশকে ভারতে খেলতে রাজি করানোর ব্যাপারে। তবে আজ সচিবালয়ে ক্রীড়া উপদেষ্টা সাফ জানিয়ে দিয়েছে আইসিসির দেওয়া কোনো অযৌক্তিক শর্ত মানবে না বাংলাদেশ। তিনি মনে করছেন আইসিসিকে দিয়ে ভারত বিসিবিকে বিভিন্ন শর্ত দিয়ে যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানে খেলতে যেতে রাজি না হলে আইসিসি তাদের জন্য ভিন্ন দেশে ভিন্ন ভেন্যুর ব্যবস্থা করে। তাহলে বাংলাদেশের জন্য কেন আইসিসি ভিন্ন দেশে ভেন্যুর ব্যবস্থা করছে না তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তিনি সাংবাদিকদের বলেন, উদাহরণ আছে পাকিস্তানে ভারত খেলতে যাবে না বলে আইসিসি ভেন্যু পরিবর্তন করে। আমরা অত্যন্ত যৌক্তিক কারণে ভেন্যু পরিবর্তনের কথা বলছি। আমাদের কোনো চাপ প্রয়োগ করে ভারতে খেলতে যেতে বাধ্য করা যাবে না।
অযৌক্তিক চাপ সৃষ্টি করে আমাদেরকে ভারতে খেলাতে বাধ্য করা যাবে না।
উপদেষ্টা আসিফ নজরুল সন্দেহ করছেন ভারতের কাছে আইসিসি মাথা নত করে মেনে নিচ্ছে তাদের সব কথা। এক কথায় ভারত যেভাবে চাচ্ছে সেভাবে কাজ করছে আইসিসি। ক্রীড়া উপদেষ্টা বলেন, আইসিসি ভারতের কাছে মাথা নত করলেও বাংলাদেশ মাথা নত করবে না কোনো শর্তের কাছে। এছাড়াও বেশ কিছুদিন ধরে দেখা যায় ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে বাংলাদেশ না খেললে তার জায়গায় খেলতে যাবে স্কটল্যান্ড। তবে ক্রীড়া উপদেষ্টা সে সংশয় উড়িয়ে দিয়ে বলেছেন এমন কোনো তথ্য তার কাছে আপাতত নেই।